নবী করিম সাল আলী আসাল্লামের এই যে সর্বশ্রেষ্ঠ ভাষণ এটা কতজন জানেন বিদায় হজের ভাষণ কতজন জানেন বিদায় হজের ভাষণে নবী সাল আলী আসাল্লাম কি বলেছিলেন উম্মদকে আমরা একটু আপনাদেরকে শোনাব শুনিয়ে ইনশাল্লাহ লেকচারটা শেষ করব নবী করিম সাল আলী হাসাল্লাম আজকের এই দিনে একত্রিশটা বিষয়ে উম্মদকে নির্দেশ দিয়েছেন একত্রিশটা বিষয় সবগুলো বলার সময় পাওয়া যাবে না আমি কয়েকটা কথা বলছি খুব ভালো হতো যদি আমি অ্যারাবিকটা বলার পরে বাংলাটা বলার সময় পেতাম আমার হাতে পাঁচ মিনিট সময় আছে মানে অ্যারাবিকটার যে ভাব ভাব গাম্ভীর বাংলা আসলে আসবে না তারপরে আমি চেষ্টা করছি নবিক সাল্লাম সবার সামনে দাঁড়িয়ে দীর্ঘ তেইশ বছর অক্লান্ত পরিশ্রম করে দাওয়াতি মিশন কমপ্লিট করার পরে সবাইকে সমবেত করে একটা হজ করলেন হজ করার পরে তিনি গুরুগম্ভীর কণ্ঠে বলছেন হৃদয়ের সমস্ত আবেগ বের করে দিয়ে বলছেন হে জনগণ আই ইউ হ্যান হে জনগণ আমি জানি না আজকের পর তোমাদের সাথে আমি কখনো মিলিত হতে পারবো কিনা চিন্তা করেন সাহেবরা সামনে দাঁড়িয়ে আছেন নবীজি দাঁড়িয়ে এই কথাটা বলছেন হে জনগণ আমি জানি না আজকের পরে আমি তোমাদের সাথে মিলিত হতে পারবো কিনা অতএব যে ব্যক্তি আজকে আমার এই কথাগুলোকে স্মরণ রাখবে সে যেন অন্যের কাছে এই কথাগুলো পৌঁছে দেয় হতে পারে যার কাছে পৌঁছে দেওয়া হচ্ছে সেই এই কথাগুলোকে বেশি সংরক্ষণ করতে পারবে আল্লাহ পাক তার প্রতি রহম করুন যে আমার এই কথাগুলোকে অন্যের কাছে পৌঁছে দিবে নবীজির ভাষণ এরপর নবীজি বলছেন জেনে রাখো নিশ্চয়ই তোমাদের পরস্পরের মুসলিমদের পরস্পরের সম্পদ পরস্পরের রক্ত পরস্পরের এই যে জান মাল ইজ্জত এগুলো একে অপরের জন্য হারাম মুসলিমদের পরস্পরের রক্ত পরস্পরের इज्जत সম্মান একে অপরের জন্য হারাম এর হানি করা একে অপরের জন্য হারাম ঠিক যেমন আজকের এই দিন হারাম এই শহর হারাম এই মাসও হারাম নবীけれ বলেছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছিলেন জেনে রাখো তিনটা বিষয়ে যেন তোমাদের অন্তর কখনো খেয়ানত না করে তিনটা বিষয়ে তোমাদের অন্তর যেন কখনো খেয়ালত না করে এক তোমরা যে কাজটাই করবা শুধু আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য কর যে কাজই করবে শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য করবে তোমাদের শাসক বর্গের কল্যাণ কামনা করবে তোমাদের শাসক বর্গের কল্যাণ কামনা করবে তিন নাম্বার মুসলিমদের জামাতকে আঁকড়ে ধরে রাখবে মুসলিমদের ইউনাইটেড কমিউনিটিকে আঁকড়ে ধরে থাকবে এই তিনটা বিষয়ে পালনের ক্ষেত্রে তোমাদের অন্তর যেন খেয়ানত না করে এদিন সূর্য ঢলে যাওয়ার পরে নবী সাল আলিয়াল আরো বললেন শুনে রাখো মানব জাতি এটা ভালো করে শোনেন শুনে রাখো মানব জাতি নিশ্চয়ই আমি মোহাম্মদ সাল আলী ভাইসাল্লাম জাহেলি যুগের যত কুপ্রথা আছে সমস্ত কুপ্রথাকে আমার পায়ের তলে পিষ্ট করে গেলাম জাহেলি যুগে কি ছিল ভাই শিরিক ছিল সুদ ছিল মাদক ছিল নারীর অবমাননা ছিল কন্যা সন্তানকে দাফন করা হতো রক্তক্ষয় হানাহানি মারামারি কাটাকাটি ছিল এগুলো সবকিছুকে আমি আমার পায়ের তলে দাফন করে গেলাম এটা কি দাফন হয়েছে তিনি বলছেন নিশ্চয় আমি জাহিলি যুগের সুদকে আমার পায়তনে তলে করে যাচ্ছি সর্বপ্রথম যার সুদ আমি পিষ্ট করছি তিনি হচ্ছেন আব্বাস ইবনে আব্দুল মুত্তালিব আমার চাচার সুদ নিজের পরিবার থেকে দৃষ্টান্ত স্থাপন করলেন তিনি আরো বললেন হে উপস্থিত জনগণ তোমরা মেয়েদের ব্যাপারে সতর্ক থাকবে এবং তোমাদের স্ত্রীদের ব্যাপারে সতর্ক থাকবে তাদের হকের ব্যাপারে সতর্ক থাকবে কেননা তোমরা তাদেরকে আল্লাহর গালিমার মাধ্যমে হালাল করে নিয়েছো অতএব তাদের ব্যাপারে তোমরা সতর্ক থাকবে তোমাদের উপর তাদের হক হচ্ছে তোমরা যা খাবে যা পড়বে তাদেরকেও তাই খাওয়াবে তাই পড়াবে আর তাদের উপর তোমাদের হক হচ্ছে তারা তোমাদের বিছানায় এমন কাউকে আসতে দিবে না যাদেরকে তোমরা অপছন্দ করবে আরো বলছেন এই দিন ایوহান নাসে মারকাতি تارাক্তু ফিকুম আমরআইন জেনেরা খামি তোমাদের সামনে মাত্র দুটো বস্তু ছেড়ে গেলাম কয়টা বস্তু লান তাদিলু মা তামাসাকতু বিহি মা তোমরা কোনোদিন পথভ্রষ্ট হবে না যতদিন এই দুটা বস্তুকে আঁকড়ে ধরে থাকবে কিতাবুল্লাহ আল্লাহর কিতাব ও সুন্নতে নবীরি এবং তার নবীর তিনি আরও বললেন আল মুসলিম জেনেরা কো প্রকৃত মুসলিম সে ব্যক্তি মান سلم المسلمون من لسانه ويده যে ব্যক্তির হাত এবং জবান থেকে অন্য মুসলিম নিরাপদ থাকে সেই ব্যক্তি হচ্ছে প্রকৃত মুসলিম আল মুহাজির আর প্রকৃত মুহাজির সে ব্যক্তি মান হাজার মান আল্লাহু আন আল্লাহ পাক যা নিষেধ করেছেন সেখান থেকে যে দূরে থাকে সেই ব্যক্তি প্রকৃত মুহাজির মানে হিজরতকারী তিনি আরো বললেন মনে রেখো আমি তোমাদের সবার আগে হাউজে কাউসারে চলে যাব সুবহানাল্লাহ এবং সেখানে আমি তোমাদের জন্য অপেক্ষা করতে থাকবো অতএব শোনেন অতএব তোমরা আমার চেহারাকে কালি মালিত্ব করো না মানে আমার চেহারায় কালি মালিপ্ত করো না আমার নাম নষ্ট করে দিও না আমি তোমাদের সংখ্যাধিক্য দেখে আল্লাহর কাছে গর্ব করব আমার আমাকে তোমরা অপমানিত করো না আজকে কি আমরা তার দায়িত্ব পালন করে উম্মা হতে পেরেছি রবিজি বলেছেন তা আমার আমার চেহারাকে কালি মালিপ্ত করো না তিনি বলছেন ওই সময় কিছু মানুষ থেকে আমি মুক্ত হয়ে যাব আর কিছু মানুষ আমার থেকে মুক্ত হয়ে যাবে বলা হলো কারাই আর বলছেন আল্লাহ আমি বলবো এরা আমার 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 আল্লাপাকি মা হ্যাঁ দেখ তুমি জানো না তুমি জানো না হে নবী তোমার মৃত্যুর পর এই মানুষগুলো পরবর্তী মানুষগুলো তোমার দিনের মধ্যে কত বেদা সংযোজন করেছ তিনি আরো বলেছিলেন হে জনগণ মনে রাখো প্রত্যেক পরিবারের জন্য প্রতি বছর একটা করে পশু জবাই করার বিধান প্রত্যেক পরিবারের জন্য সামর্থ্যবান পরিবারের জন্য প্রত্যেক বছর একটা করে পশু জবাই করার বিধান রয়েছে তিনি আরো বললেন মনে রাখো একজনের অপরাধের শাস্তি আর একজন কখনো পাবে না আর বাবার দোষে ছেলে কখনো দুষ্ট হবে না ছেলের দোষে বাবাও কখনো অপরাধী হবে না তিনি আরো বললেন ছেলেরা হয়ে জাতি নিশ্চয়ই শয়তান এই বিষয় থেকে নিরাশ হয়ে গেছে যে তোমরা শয়তানের ইবাদত করবে শয়তান নিরাশ হয়ে গেছে কিন্তু শয়তান নিরাশ হয়নি একটা বিষয় থেকে যে তোমরা একে অপরের হানাহানি কাটা ফেতনা ফাসাদে ব্যস্ত থাকবে যেমনটা এখন আমরা করছি আমরা কিন্তু সরাসরি কখনো শয়তানের ইবাদত করছি না করছি মুসলিমরা এখন পরস্পরে হানাহানি কাটাকাটি ফাসাদ লিপ্ত আছে তিনি আরো বললেন যে একজন মুসলিমের জন্য হালাল নয় অন্য মুসলিমের সম্পদ আত্মসাত করা যতক্ষণ না সে স্বেচ্ছায় খুশি মনে তোমাকে সম্পদ গ্রহণ সম্পদ প্রদান করে অতএব তোমরা একে অপরের প্রতি জুলুম করবে না তিনি আরো বললেন সাবধান আমার ইন্তেকালের পরে তোমরা একে অপরের গর্দান উড়িয়ে কাফের হয়ে যেও না সাবধান আমার ইন্তেকালের পর তোমরা একে অপরের গর্দান উড়িয়ে কাফের হয়ে যেও না তিনি আরো বলেছেন একজন মুসলিম আরেকজন মুসলিমকে গালি দিতে পারে না যদি একজন মুসলিম আর একজন মুসলিমকে গালি দেয় এটা হচ্ছে ফাঁসে কি এবং একজন মুসলিম যদি আরেকজন একজন মুসলিমের সাথে যুদ্ধ করে এটা হবে এক প্রকার কুফুরি তিনি আরো বলেছেন হে জনগণ জেনে রাখো আমার পরে কোনো নবী নেই আর আমার পরে তোমাদের বা তোমরা ব্যথিত আর কোনো উন্মত নেই এর চেয়ে স্পষ্ট কথা হতে পারে আমার পরে কোনো নবী নেই আর আমার পরে তোমরা ছাড়া কোন উন্মত নেই তাহলে আমরা যখন নতুন নতুন নবী বানিয়ে নিচ্ছি কোন কোন ক্ষেত্রে বলছি একজন ব্যক্তি ছিলেন সে নিজে ইসাও ছিল সে মাহদিও ছিল সে নবীও ছিল দিন দিন মানুষ এই খাতায় নাম সর্বশেষ তিনি বললেন যে যদি যদি তোমাদের তোমাদের উপরে উপরে একটা নাক কাটা নাক কাটা কালো কুৎসিত কোন আমির বা শাসকও চলে আসেন এবং সে যদি তোমাদেরকে আল্লাহর রাস্তায় আল্লাহর কিতাব শুননা অনুযায়ী পরিচালিত করেন তোমরা অবশ্যই তার আনুগত্য করবে তার বিরুদ্ধে বিদ্রোহ করবে না তার আনুগত্য করবে জেনে রাখো শেষে তিনি বল জেনে রাখো হে মানব জাতি আজকে থেকে কুল্লুকুম মিন আদম তোমরা সবাই আদম সন্তান ও আদম মিন তুরাব আর আদম হচ্ছে মাটির সন্তান আরবের উপর অনারবের অনারবের উপর আরবের সাদার উপর কালোর কালোর উপর সাদার লালের উপর কালোর অথবা কালোর উপর লালের কোনো রকম প্রাধান্য নাই ইন্লেন তা কোয়া শুধু তা ব্যতীত যে ব্যক্তি বেশি মুদ্রা কি সে আল্লাহর কাছে বেশি মর্যাদার অধিকারী হবে ঈশ্বা আল্লাহ জানান সর্বশেষ তিনি আঙ্গুলটা উঁচু করলেন নিজের সাহাদাত আঙ্গুলি উঁচু করে আকাশের দিকে তাকালেন এরপর জনগণের দিকে তাকালেন তাকিয়ে বললেন যে তোমাদের ব্যাপারে হে জনগণ তোমাদের ব্যাপারে আমাকে আল্লাহ জিজ্ঞাসা করবেন ফ্যামা আইনজুম খান এরুন তোমরা ওই সময় কি বলবে আমার সঙ্গে তখন জাহামীরা বললেন আমরা বলবো যে আপনি

এই হলো বিদায় হজ আজকের এই আরাফার প্রেক্ষাপট